ইউরোপের জন্য দীর্ঘদিন সময় নষ্ট করছেন, ইউরোপ করতে করতে টাকা পয়সা সব নষ্ট করছেন, আজকে এজেন্সি কালকে এজেন্সি কালকে এজেন্সি, কারণ আপনারা তো সময় বাইরে দিতে চান, সময় বেঁধে কাজ করতে চান, সময় বেঁধে কাজ করতে চান যে আপনার সময় দুই মাস, দুই মাসের ভিতরে না হলে টাকা ব্যাক নেবেন, পাসপোর্ট ব্যাক নেবেন, এবার আর এক জায়গায় জমা দিবেন, আর একজনের কথা শুনবেন, আর এক জায়গায় জমা দেবেন, সেই জায়গায় যে আবার এক দেড় মাস, দুই মাস, তিন মাস, আবার ওখান থেকে নিয়ে আর এক জায়গায়, মানে আপনারা একই ব্যক্তি দশটা এজেন্সি বিশটা এজেন্সিতে ঘুরে ফিরে যাচ্ছেন। কারণ কি কন্ত, আপনার হলো ধৈর্য সহ্য নাই, আর কোনো এজেন্সি আছে চেষ্টা করতেছে, কোনো কোনো এজেন্সি আছে আপনার পাসপোর্ট নিয়ে ফেলে রাখছে, যার কারণে আপনিও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব ভাই, যারা পাসপোর্ট জমা দেন আমাদের কাছে বা জমা দিতে আসেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, লেগে থাকেন, লেগে থাকেন, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদের ভিসা বের করতে। কথা দিলাম আজকের, আপনারা লেগে থাকেন আমাদের সাথে, আপনাদের সর্বোচ্চ দিয়ে ভিসা বের করে দেবো ইনশাল্লাহ। সময় একটু বেশি লাগতে পারে, এই সময়টা ধরে নেন বেশি লাগবে, এটা ধরে নিয়ে আপনারা আমাকে কাছে জমা দিন ফাইল। যারা সময়টাকে বেশি ধরে নিয়ে ফাইল জমা দিবেন তাদের ফাইল আমরা নিব, তাছাড়া নিব না। কারণ ওই আপনাদের সাথে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখতে পারবো না, আপনারা আমাদের খারাপ ভুল বুঝবেন, খারাপ মনে করবেন, এটাই। তা আমরা দীর্ঘদিন পরে আমরা চিন্তা করলাম যারা ইউরোপে বারবার সময় নষ্ট করছে তারা মিডিল ইস্ট থেকে তাদের জন্য ভালো হচ্ছে, এখন মিডিল ইস্ট থেকে দ্রুত ভিসাগুলো উঠতেছে, যার জন্য আমরা একটা জিনিস চিন্তা করেই মালয়েশিয়ার একটা কাজ শুরু করতে যাচ্ছি। এই চিন্তাটা করেই যে মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসাটা দ্রুত হয়, সব দেশের তুলনায় মালয়েশিয়া থেকে রোমানিয়ার কাজটা দ্রুত হয়। এই চিন্তাভাবনা বা এই চিন্তাভাবনা করে এই বিষয়ের উপরে ভালো করে রিসার্চ করে চিন্তা করলাম আপনাদের জন্য মালয়েশিয়ার কাজ করা দরকার, দেন আমরা মালয়েশিয়ার কাজ শুরু করছি। নাহলে আমরা জেন্দেগিতে মালয়েশিয়ার কাজ করতাম না, কারণ দেশের যে পরিস্থিতি মালয়েশিয়া নিয়ে বহুত কিছু ঘটে যাচ্ছে, বহুত কিছু হচ্ছে, যার জন্য আমরা করতেছিলাম না। বাট আমরা মালয়েশিয়ার কাজ শুরু করতে যাচ্ছি। মালয়েশিয়ার সাবাহ সারওয়াক প্লান্টেশনের কাজ, যেটা আপনার কোম্পানি হলো মালয়েশিয়ান কোম্পানি, কর্মীর সংখ্যা দুইশো জন, আর বয়স থাকবে একুশ থেকে পঁয়তাল্লিশ, ডিউটি আট ঘন্টা প্লাস ওভার টাইম আছে, বেতন সতেরোশো রিঙ্গিত, থাকা কোম্পানি বহন করিবে, খাবার নিজের, চুক্তির মেয়াদ দুই বছর থাকবে, নবায়নযোগ্য। এক মাসের ভিতরে কলিং পাবেন, এক মাসের ভিতরে কলিং পাবেন হান্ড্রেড পার্সেন্ট, এটা এক মাসের ভিতরে কলিং পাবেন। কিন্তু যেদিন ফাইল জমা দিবেন সেদিন থেকে এক মাস না, যেদিন আমরা অ্যাপ্লাই করব আপনার সমস্ত ডকুমেন্ট সমস্ত ফাইল রেডি হবে, যেদিন আমরা অ্যাপ্লাই করে দেবো সেদিন থেকে এক মাস। এটা আমরা আপনাদেরকে পার্সোনালি জানাই দেবো যে কবে অ্যাপ্লাই হচ্ছে, কবে অ্যাপ্লাই হবে, এটাও জানাই দিব। কিন্তু বাট কেউ আমাদেরকে যদি বিরক্ত করেন বারবার কাজের ক্ষেত্রে, তাহলে আমরা কাজ করব কীভাবে? অতএব যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক আছেন, যারা কলিং পাচ্ছেন না বিভিন্ন এজেন্সিতে দিয়ে, তারা ইনশাল্লাহ আমাদের কাছে জমা দিলে এক মাসের ভিতর কলিং দেবো, এটা গ্যারান্টি সহকারে।
কিন্তু অনেকেই হিসাব করে ফাইল জমা দিয়ে যায় এমনি ওই দিন থেকে গোনা শুরু করে। ভাই ওই দিন থেকে গুনেন না, আপনি গোনেন হলো যেদিনকে আপনার সমস্ত ফাইল, কাগজপত্র, ডকুমেন্টস এগুলো তো আপনারা দেন না, আপনারা শুধু পাসপোর্টের ছবি দিয়ে যান, কিন্তু ব্যাকএন্ডে যে কাগজপত্রগুলো লাগে এগুলো তো রেডি করতে গেলেও সময় লাগে। আমরা তো এই সময়টা হিসাব করি না, বা এই এই যে কাগজপত্র সময় নিয়ে এগুলো নিয়ে হিসাব করে তারপর আপনাদেরকে সময় দিই না। আমরা ধরি হলো যেদিন অ্যাপ্লাই করি সেই অ্যাপ্লাই থেকে হিসাব করি সব সময়। অতএব যারা মালয়েশিয়া যেতে ইচ্ছুক আছেন ভাই, আপনারা প্ল্যান্টেশনের কাজে যাইতে পারেন। দুই বছরের চুক্তি ভিসার এক মাসের ভিতর কলিং পাবেন, সতেরোশো রিঙ্গিত বেতন পাবেন, আট ঘন্টা ডিউটি, বয়স লাগবে একুশ থেকে পঁয়তাল্লিশ, দুইশো জন লোক নিবে। যারা ইচ্ছুক আছেন আগামী বাইশ তারিখের ভিতরে পাসপোর্ট জমা করবেন। আগামী বাইশ থেকে পঁচিশ তারিখ, জুলাইয়ের বাইশ থেকে পঁচিশ তারিখের ভিতরে পাসপোর্ট জমা করবেন, তাহলে দেন আমরা কাজ করতে পারবো খুব দ্রুত, এই মাসে অ্যাপ্লাই করতে পারবো। আর যারা বাইশ থেকে পঁচিশ তারিখের ভিতরে অ্যাপ্লাই না করতে পারবেন, পরবর্তীতে ভ্যাকেন্সি থাকলে নেওয়া হবে, না থাকলে না। প্রত্যেকটা দেশের জন্য আমাদের ভ্যাকেন্সি না থাকলে আমরা না বলে দিই। অতএব যারা যেতে ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, যারা বিভিন্ন ভিসা সংক্রান্ত আপডেট পেতে চান নিচের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকলে সেখান থেকে আপডেট পাবেন। আর যে কোনো তথ্যের জন্য আমাদের নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে দেন আপনার বয়স, আপনি কাজের ধরন সব কিছু বলে আমাদেরকে জানালে আমরা সেভাবে কাজ করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।